আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম Nusrat Boutiques থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য কমল থ্রি পিস নিয়ে। দেখেন এত সুন্দর সুপ্রিম কোয়ালিটির, যা এক কথায় অসাধারণ, এত সুন্দর চার চারটি কালার নিয়ে চলে এলাম আজকে আপনাদের মাঝে। সো এগুলোর প্রাইস থাকবে মাত্র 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 650 টাকা। সো জলদি করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর কোমল থ্রি পিসটা। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে একটু সবুজের মধ্যে, বাট ডিপ অলিভ কালার। এত সুন্দর কালার, ডিজাইন জাস্ট অসাধারণ। এই ডিজাইনের মধ্যে আমাদের চার চারটি কালার রয়েছে, খুবই সুন্দর। সো এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। এটার সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় দিয়েছি এক কালারের মধ্যে। এটা থাকবে হচ্ছে সেই প্যান্টের কাপড়টা। দেখেন এক কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি, অ্যান্ড দোপাট্টাটা কিন্তু এক কথায় অসাধারণ। দেখেন এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ নামাজি দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা। সম্পূর্ণ দোপাট্টা সহ থ্রি পিসটা এক কথায় খুবই জোস। থাকবে হচ্ছে সেকেন্ড ওয়ান কালারটা। সেকেন্ড ওয়ান কালারটা থাকবে কিন্তু ব্ল্যাক অ্যাশের মধ্যে। এটা কিন্তু দূর থেকে আপনার অনেকটা ব্ল্যাকের মধ্যে থাকবে, বাট এটা কিন্তু ব্ল্যাক অ্যাশ কালার। খুবই সুন্দর কালারটা, ডিজাইনটা অসাধারণ, দোপাট্টা সহ খুবই জোস লাগছে। থাকবে থার্ড কালারটা পার্পেলের মধ্যে, ডিপ পার্পল কালার। এটার সাথে প্যান্টের কাপড়টাও দিয়েছি পিওর কটনের মধ্যে, মাত্র 650 টাকায় এত সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের Nusrat Boutiques ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে। সো জলদি করে অর্ডারটা নিয়ে ফেলুন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে। ছিল হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা থাকবে হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা অসাধারণ, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটাও। সো দেরি না করে অবশ্যই জলদি জলদি করে অর্ডারটা দিয়ে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।